আমার নবীর প্রেম ছোট বাচ্চারাও কি করেছেন? প্রকাশ করেছেন। তালহা ছোট বাচ্চা, 8-10 বছরের বাচ্চা, 7-8 বছরের বাচ্চা, বলতেছে, আব্বা, আমি নবীর সাথে একটু পার্সোনাল কথা বলবো, আমাকে একটু ছুটি দেন, আপনি এখানে দাঁড়ান, আমি আমার নবীর সাথে একটু পার্সোনাল কথা বলে আসি। কথাটা বুঝবেন। তো নবীর সঙ্গে পার্সোনাল কথা বলতে গেছে, এখন যাই নবীকে বলতেছে, নবী গো, আমি আপনাকে খুব ভালোবাসি, আমি আপনাকে কি করি? খুব ভালোবাসি। এবার দেখেন ভালোবাসার দলিল আছে কিনা। আল্লাহর নবীকে যায় বলতেছে তালহা, ও আল্লাহর নবী, আমি আপনাকে খুব ভালোবাসি, আমি আপনাকে খুব মহাব্বত করি। আল্লাহর নবী বলতেছেন, তালহা, তুমি যে আমাকে ভালোবাসো তার দলিল দাও, তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ দাও। ছোট্ট বাচ্চা কিন্তু। আবু তালহা বলতেছেন, ও পয়গম্বর, আপনি আমাকে বলেন কি করতে হবে, কোন কাজটা করলে আপনি নবী বুঝবেন আমি আপনাকে ভালোবাসি। আপনি শুধু হুকুম করেন, আমি করে দেখাই। ছোট্ট বাচ্চা, ঈমান কত পাওয়ার, ছোট্ট বাচ্চার ঈমান কত পাওয়ার। আপনি বলেন নবী, কি করতে হবে আমাকে? আল্লাহর নবী বললেন, ও তালহা, তুমি যদি আমাকে ভালোবাসো তাইলে তোমার মাজার মধ্যে যে খঞ্চর আছে, যে তরোয়াল আছে, ওই তরবারি দিয়ে তোমার মায়ের মাথাটা আমার সামনে কেটে আনতে হবে। কত বড় কঠিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠিন পরীক্ষা দিলেন ছোট বাচ্চার থেকে। মা শব্দ বলার সঙ্গে সঙ্গে আবু তালহা চিন্তা করে নাই কার মাথা আনবার করছে নবীজি। সঙ্গে সঙ্গে তরবারি বের করে দৌড়াইতেছে, মায়ের মাথা আনার জন্য দৌড়াইতেছে, দৌড়াইতেছে। আল্লাহর নবী পিছন থেকে বলতেছে, তালহা, থামো, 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 আমি নবী কিন্তু দুনিয়ার জমিনে সন্তানকে দিয়ে মায়ের মাথা কাটিবার জন্য আল্লাহ নাজিল করে নাই আমাকে। আমাকে তো আল্লাহ তাআলা সম্পর্ক দেওয়ার জন্য সৃষ্টি করেছেন, সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করেন নাই। এ তালহা, তুমি পরীক্ষায় পাশ হয়ে গেছো, তুমি পরীক্ষায় পাশ হয়ে গেছো, আমি বুঝে ফেলেছি তুমি আমাকে মহাব্বত করো।
মাথা আনার দরকার নাই, আমি তোমাকে টেস্ট করতেছিলাম তুমি আমাকে কত ভালোবাসো, মাথা আনার দরকার নাই। কিছুদিন পর ওই আশেক সাহাবী, তার জীবনের শেষ নসিহত এটাই ছিল, তার জীবনের শুরু নসিহত এটাই ছিল। পাঙ্খাটা দেন একটু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ আসছেন, ও আল্লাহর নবী, আপনার আশেক তালহা অসুস্থ হয়ে গেছে, যদি আপনি একটু দেখে আসতেন। আল্লাহর নবী সাহাবীকে দেখতে গিয়েছিলেন, তালহাকে, ছোট্ট বাচ্চাকে দেখতে গিয়েছিলেন। যাইয়া দেখে তালহার অবস্থা বেশি ভালো না। মানুষের চেহারা দেখলে বোঝা যায় না যে বাইচবে না বাইচত না, মনুষ্য অবস্থা। আল্লাহ রসুল বুঝে ফেলছেন সে আর বাঁচবে না, অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে সে দুনিয়া থেকে চলে যাবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহার বাবাকে ওসিয়ত করলেন, তালহার বাবা, আমার এই ছোট্ট আশেকটা যখন মারা যাবে তোমরা আমাকে বলিও, আমি আমার এই আশেকের জানাজা নিজে দিব, আমি আমার এই আশেকের দাফন কাফন আমি রসুল নিজে করব। তোমরা আমাকে একটু জানাইও আমার রসুল আমার এই আশেকের মৃত্যু হয়ে গেলে। কিছুদিন পর ওই তালহার দেশের লোকদের সাথে নবীর সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহ নবী জিজ্ঞাসা করতেছেন, আমার আশেক তালহার কি খবর? সফর যাত্রী লোকরা বলতেছে, ও পয়গম্বর, তালহা তো দুনিয়ার জমিনে আর নাই, সে তো মারা গেছে, সে তো কি মারা গেছে। আল্লাহ নবী তালহার বাবাকে ডাক দিয়ে আনলেন, তোমার না বলছিলাম তোমার এই সন্তান আমার আশেক, এর মৃত্যু হয়ে গেলে আমি তাকে জানাজা দিব, আমি রসুল তাকে জানাজা দিব, রসুল তাকে দাফন কাফন করব, কেন আমাকে জানালাই না? দেখেন ছোট্ট বাচ্চার কি চিন্তা, রসুলের প্রতি কেমন মহাব্বত। কয় আল্লাহ নবী, আমি তো আপনাকে খবর দেওয়ার জন্যই আসতেছি, কিন্তু তালহা আমাকে ওসিয়ত করলো, কসম দিল, ও আব্বা জান, আমার নবীকে কিন্তু আপনি যদি আমি দিনের বেলায় ইন্তেকাল করি, যদি আমি দিনের বেলায় ইন্তেকাল করি, তাইলে আমার রসুলকে আপনি খবর দিবেন, আর যদি আমি রাত্রের বেলায় ইন্তেকাল করি, ও আব্বা জান, আপনি কিন্তু আমার রসুলকে খবর দিবেন না।
আমার রসুলকে খবর দিবেন না, কেননা আমার রসুলের বহু দুশ্মন আছে। আমার রসুল যখন এই পাহাড়ি আগের জমানার রাস্তাঘাট তো ভালো ছিল না, এই পাহাড়ে সিবা সাবা দিয়া, জঙ্গল সিবা সাবা দিয়া যাইতে হইতো, গ্রাম অঞ্চল ছিল। এখনকার মতো রোড যেরকম পাকা পরিষ্কার রোড, গাড়ি ঘোড়া, ওই জমানায় তো এমন ছিল না, পায়ে হেঁটে সফর করতে হইতো। তো ছোট্ট বাচ্চার কি চিন্তা, রসুলের জানাজা নাই পাইলাম, রসুলের দাফন কাফন নাই পাইলাম, কিন্তু আমার নবী আমার জানাজা পড়াইবার জন্য আসতে যাইয়া যদি আমার নবী আহত হয়, মুনাফিকদের হাতে যদি আমার নবী আহত হয়, তাহলে আমি তালহার সহ্য হবে না, আমি তালহার সহ্য হবে না। নাই কপালে জুটল আমার রসুলের জানাজা, নাই জুটলো আমার কপালে রসুলের দাফন কাফন, কিন্তু আমি তালহা শান্তি পাবো আমার রসুল নিরাপদ থাকলে, আমার রসুল সুস্থ থাকলে আমি কি তালহা কবরে যাইও শান্তি পাবো। কিন্তু আমার রসুল আমার জন্য যদি আহত হয়, আমার জন্য যদি বেঈমানদের হাতে ইয়ে হয়, দুর্ঘটনা ঘটে, তাহলে আমি তালহা কবরে যাইও শান্তি পাবো না। এ হইল আশেকদের পরিচয়। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, সূরা আল ইমরান 31 নম্বর আয়াত, আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিলাম Kalamul Muluki, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটা একটা ওয়াজ শুনবো।
আল্লাহ তাআলা বললেন, এ হাবিব, আপনি জানায়া দেন, আমার বান্দাদেরকে আপনি জানায়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যারা আমি আল্লাহকে ভালোবাসবে, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। বুঝেন নাই? যারা আমি আল্লাহর আনুগত্য স্বীকার করতে চায়, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনি নবীকে অনুকরণ করে। এখন অনুসরণ অনুকরণ বলতে কি বোঝায়? নবী সিরাত বলি আমরা। সিরাত শব্দের অর্থ কি? নবী বাংলা অর্থ হইল নবীর জীবনী। সিরাত শব্দের অর্থ হইল আরবি ভাষা, আর বাংলা ভাষা হইল কি? নবীর জীবন বৃত্তান্ত কাহিনী। নবীর জীবন বৃত্তান্ত কাহিনী। নবীর জীবন বৃত্তান্ত কাহিনী তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? এক হইল নবী নবুয়ত্ব পাওয়ার 40 বছর আগের জিন্দিগি। নবী নবুয়ত্ব পাওয়ার 40 বছর, অর্থাৎ শৈশবকাল থেকে নবী 40 বছর পর্যন্ত যে এক জিন্দিগি ছিল, ওটা হলো এক জিন্দিগি।
এবং নবী হওয়ার পরে আরও আছে দুই জিন্দিগি। মোট রসুলের জীবনের অধ্যায় হইল তিনটা। রসুলের জীবনের অধ্যায় কয়টা ভাই? তিনটা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ও আয়েশা, আমার নবীর সিরা সম্বন্ধে যদি আপনি একটু আমাদেরকে বলতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনারা কি কোরআন পড়েন না? অর্থাৎ আল্লাহ কোরআনের মধ্যে যতগুলো আয়াত নাজিল করেছেন, যতগুলা সূরা নাজিল করেছেন, যতগুলো নিয়ম কানুন দিয়েছেন, তার জিন্দা মডেল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝছেন নাই? পুরা কোরআন শরীফের বাস্তবায়নটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।